অত্যন্ত খুশি হয়েছি, কারণ বিগত সতেরো বছরে আমাদের ছাত্র নেতৃবৃন্দকে, আমাদের ছাত্র দলের কর্মীদেরকে কোথাও কাজ করতে দেওয়া হয়নি। কাজ করতে গেলে তাদের উপর নির্মম নির্যাতন নেমে এসেছে, মামলা, হামলা, জেল, জুলুম, তাদের পরিবার পর্যন্ত নির্যাতিত হয়েছে যদি ছাত্র দলের কাজ করতে গিয়েছে মাঠে। তারা কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে কাজ করতে পারে নাই। তবে আজকে আমি অত্যন্ত খুশি হয়েছি, আজকে এই ছাত্রদল যেভাবে জেগে উঠছে, আজকে আমি রাজু বাবু এবং যারা আজকে এই প্রোগ্রামকে সফল করার জন্য কাজ করেছে, আমি আশা করব আগামী দিনে এই ছাত্রদল ইনশাআল্লাহ কসবাতে নতুন ইতিহাস রচনা করবে। আপনাদেরকে জানতে হবে কেন ছাত্রদল গঠন করা হয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে যখন রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল, যখন ছাত্রদের হাতে কলমের বদলে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল, পঁচাত্তরের দুর্ভিক্ষের পর দেশ যখন অমানিসায় ডুবে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে তিনি ছাত্র দলকে একটি ছাত্র সংগঠন গঠন করার চিন্তা করেছিলেন। তখন ছাত্রদেরকে ছাত্রদের মধ্য থেকে নেতৃত্ব গঠন করে শিক্ষা ঐক্য প্রগতির মাধ্যমে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে গঠন করার স্বপ্ন দেখছিলেন। তখন তিনি এই ছাত্রদল গঠন করেছিলেন এবং তখন তিনি এই ছাত্র নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ, বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশ, বাংলাদেশকে একটি শিক্ষিত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য কাজ করেছিলেন। এবং এই ছাত্ররা তখন এই অস্ত্র অস্ত্রবাজি বন্ধ করে শিক্ষা ঐক্য প্রগতির মাধ্যমে ছাত্রদলের কর্মকাণ্ড শুরু করেছিল এবং সেই শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের সেই কর্মকাণ্ড রেজাল্ট পেয়েছিল উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে। আপনারা অবাক হবেন, উনিশশো একানব্বই সালের যে সংসদ নির্বাচন হয়েছিল, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার, তার নেতৃত্বে সরকার গঠন করা হয়েছিল। ওই সরকার গঠনের সবচেয়ে বেশি ভূমিকা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের। আমরা আশা করব আজকে যেসব ছাত্র দলের ভাইয়েরা উপস্থিত হয়েছে, অতীতে বিগত সতেরো বছর আপনারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় যুক্ত করে কোথাও কাজ করতে সুযোগ দেওয়া হয়নি, ছাত্রদেরকে নির্যাতন করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, জেল জুলুম দেওয়া হয়েছে। তাই এখন সময় এসেছে আপনারা কলেজ বিশ্ববিদ্যালয়ে কাজ করবেন, আপনারা স্কুলে বিভিন্ন ছাত্র যারা নাইন টেনে পড়ে তাদেরকে ছাত্র দলে ছাত্র দলের বিভিন্ন কর্মকাণ্ডে তাদেরকে আহ্বান জানাবেন এবং তারা আপনাদের পাশে ইনশাল্লাহ অবশ্যই আসবে, কারণ ছাত্র ছাত্রদল একটি আদর্শের সংগঠন।
আজকে আপনারা যে উদ্যোগ নিয়েছেন নবনির্বাচিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটিকে অভিনন্দন জানানোর জন্য আমি আপনাদের এই উদ্যোগকে ধন্যবাদ জানাই এবং আমাদের এই কসবা উপজেলা বিএনপির যে নেতৃবৃন্দকে, আখাউড়ার যে সকল নেতৃবৃন্দকে ব্রাহ্মণবাড়িয়া নবনির্বাচিত কমিটিতে পদায়ন করা হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা অবগত আছেন, কসবা বিএনপির সাবেক সভাপতি জনাব ইলিয়াস ভাইকে জেলা বিএনপির সহসভাপতি নির্বাচিত করা হয়েছে। ইঞ্জিনিয়ার নাজমুল ভাইকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নবনির্বাচিত কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়েছে এবং আমার সহযোদ্ধা, রাজনৈতিক বন্ধু সহযোদ্ধা হানিফ খন্দকারকে সদস্য নির্বাচিত করা হয়েছে। আখাউড়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মসুর কিশোর ভাইকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়েছে। স্বচ্ছ রাজনীতিবিদ আখাউড়ার কৃতি সন্তান, মনিয়ম গ্রামের কৃতি সন্তান বিল্লাল খন্দকারকে জেলা বিএনপির সদস্য নির্বাচিত করা হয়েছে। আমাদের প্রিয় নেতা, প্রাণের নেতা, কসবা আখাউড়া মানুষের গর্ব, ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব, বাংলাদেশের গর্ব জনতা মুশফিকুর রহমানকে নবনির্বাচিত কমিটির উপদেষ্টা নির্বাচিত করা হয়েছে। আমি তাদেরকে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আশা করব রাজু বাবুকে এবং যারা আজকে যারা এই উদ্যোগ নিয়েছে, ছাত্র দলকে যে জাগরণ ঘটিয়েছে, আমি আশা করব ইনশাল্লাহ আমরা অতি সত্বর দেখতে পাবো তাদের নেতৃত্বে কসবা উপজেলায় একটি শক্তিশালী ছাত্র দল গঠন হয়েছে। তোমাদেরকে মনে রাখতে হবে, ছাত্রদল মানে একটি শান্তিপূর্ণ সংগঠন। ছাত্রদলের কাজ হচ্ছে লেখাপড়া করা, লেখাপড়ার পাশাপাশি দলীয় ছাত্রদলের কর্মসূচিতে অংশগ্রহণ করা, ছাত্রদের অধিকার আদায় করা। তাই আমি আশা করব যারা মাদক সেবন করে তাদের কাছ থেকে দূরে থাকবে, যারা সমাজে নৈরাজ্য সৃষ্টি করে তাদের কাছ থেকে দূরে থাকবে এবং তোমরা প্রত্যেকটি পরিবার যেমন তার ছেলে মেয়েকে লেখাপড়া করার জন্য স্কুলে পাঠায়, শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, তাদের মুখে হাসি ফোটানোর জন্য তোমরা জাতীয়তাবাদী ছাত্রদল করে তোমরা প্রমাণ করে দেবে আমরা সেই সংগঠন যারা নাকি আদর্শ এবং বই এবং কলমের কথা বলি, আমরা আদর্শের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা ছাত্রদলের অধিকারের কথা বলি। এবং তোমাদেরকে আরেকটা জিনিস আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা জনতা মুশফিকুর রহমান ইনশাল্লাহ আগামীতে নির্বাচন করবে। তিনি যদি নির্বাচিত হয় তোমরা আশা করতে পারো ইনশাল্লাহ অতীতে তিনি যখন কসবা ঘরার এমপি নির্বাচিত হয়েছিলেন, হাজার হাজার ছেলে পেলেদের ছেলে মেয়েদের কর্মসংস্থান সৃষ্টি করেছিলেন। ইনশাল্লাহ তোমরাও ভালোভাবে লেখাপড়া করবে। ইনশাল্লাহ আমরা মুশফিকুর রহমানের মুশফিকুর রহমানকে আগামী সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা, তোমরা যারা ভালো লেখাপড়া করবে, তোমরা সুশিক্ষিত হবে, তোমাদেরকে কর্মসংস্থান সৃষ্টি করা হবে মুশফিকুর রহমানের নেতৃত্বে।
এবং আমি আশা করব তোমরা ঐক্যবদ্ধভাবে কসবা বিএনপির নেতৃত্বে যে কর্মসূচি ঘোষণা করা হয় সেই কর্মসূচিতে তোমরা অংশগ্রহণ করবে। তার পাশাপাশি আমি বলতে চাই, তোমরা অনেকে বলেছ আমরা কারো বিরুদ্ধে না, কসবা উপজেলা বিএনপিকে যেভাবে ধ্বংস করা হয়েছে পকেট কমিটি বানিয়ে অনিয়ম করে, আমরা সেই অনিয়মের যে কমিটি আছে, যে কমিটি পকেট কমিটির মাধ্যমে সারা কসবা উপজেলায় কমিটি বাণিজ্য করেছে, বিভিন্নভাবে দুর্নীতি করে কসবা বিএনপিকে একটি একটি কসবা বিএনপিকে ধ্বংস করে দিয়েছে। আমরা আশা করব নবনির্বাচিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে আশা করব, শ্যামল ভাইয়ের কাছে আশা করব, সিরাজ ভাইয়ের কাছে আমরা দাবি জানাবো এই অতি দ্রুত কসবা উপজেলার এই পকেট কমিটিকে ভেঙে দিয়ে অতীতের ন্যায় কসবা উপজেলা বিএনপিকে গণতান্ত্রিক উপায়ে তৃণমূলের মতামত দিয়ে সুন্দর একটি কসবা উপজেলা বিএনপি উপহার দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো। এবং আপনাদেরকে বলবো, আপনারা জেলা নেতৃবৃন্দ যেভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের উপরে দায়িত্ব অর্পণ করেছেন, আপনারা সুন্দরভাবে এই পঁচাত্তরটি ইউনিয়নকে আর চোদ্দটি ইউনিট আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা চোদ্দটি ইউনিটের আশা আকাঙ্ক্ষা আপনারা বুঝতে পেরেছেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। কারণ আমরা এই যে তৃণমূলের নেতা কর্মীরা আজকে মামলা হামলা জেল জুলুমের শিকার, সতেরো বছর কেউ ঘরে থাকতে পারে নাই, মামলা হামলা জেলে তাদের জীবন কেটেছে। এই সকল নেতা কর্মীদেরকে বাদ দিয়ে হাইব্রিড দিয়ে যেভাবে কসবা উপজেলা বিএনপিকে ধ্বংস করা হয়েছে, আমরা আশা করব নবনির্বাচিত জেলা কমিটি এই হাইব্রিড কমিটিগুলি বাতিল ঘোষণা করে আমাদের তৃণমূলের ত্যাগী নেতা কর্মীদেরকে দিয়ে, তৃণমূলের ত্যাগী বিএনপির কর্মীদেরকে দিয়ে আগামী দিনে প্রত্যেকটি ইউনিয়ন কমিটি গঠন করবে এবং এই ইউনিয়ন বিএনপি গণতান্ত্রিক উপায়ে কসবা উপজেলা কসবা উপজেলা বিএনপির কমিটি গঠন করবে। সেই অনুরোধ আমি জেলা নেতৃবৃন্দের কাছে রাখবো। এবং তার পাশাপাশি আজকে যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আমি এই কসবা উপজেলা ছাত্রদলের যে কোনো কাজে তারা যেন তাদের পাশে থাকে, সহযোগিতা করে, আমরাও তোমাদের ছাত্রদলের পাশে আছি, যে কোনো সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমাদের আমরা তোমাদেরকে করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসহীন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশ, তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা জননেতা জনাব মুশফিকুর রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।